নমস্কার বন্ধুরা, আমি Sanjay and welcome to Sanjay Informatives YouTube channel. বত্রিশ হাজার নয়, চাকরি হারাতে পারেন প্রায় ষাট হাজার প্রাইমারি শিক্ষক শিক্ষিকা। এই বত্রিশ হাজার প্রাথমিক মামলাটি দু মিনিটে এক ঝলকে যদি আপনারা জানতে চান তাহলে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। মাত্র দু মিনিটে আমরা বুঝে যাবেন যে আসলে কি হয়েছিল বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার ব্যাপারটি, কেন তারা চাকরি হারাতে চলেছেন। তো আর বেশি সময় নষ্ট না করে আমরা সরাসরি সেই বিষয়ের দিকে যাই এবং হাইকোর্টের সেই রায়, সুপ্রিম কোর্টের সেই মন্তব্যের দিকে আমরা গেলেই কিন্তু বুঝতে পারবো যে আসলে কি হতে চলেছে। তো আর বেশি সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওর দিকেই প্রবেশ করি। যদি শুরু থেকে আমরা বত্রিশ হাজার সেই প্রাথমিক মামলাটি বোঝার চেষ্টা করি তাহলে বিষয়টি এমন, দু হাজার চোদ্দো সালের টেট উত্তীর্ণদের মধ্যে প্রায় তেতাল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগপত্র পান দু হাজার ষোলো সালে। কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়ায় একাধিক প্রশ্ন ওঠে, বিশেষ করে বত্রিশ হাজার অপ্রশিক্ষিত প্রার্থীদের বিরুদ্ধে। এরপর হাইকোর্টে রায় আসে। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ দু হাজার তেইশ সালের মে মাসে রায় দেন এই নিয়োগ সম্পূর্ণরূপে অবৈধ এবং বত্রিশ হাজার শিক্ষককে বরখাস্তের নির্দেশ দেন। এরপর সেই রায় চ্যালেঞ্জ হয় ডিভিশন বেঞ্চে। অর্থাৎ দু হাজার চোদ্দো সালে যে টেট উত্তীর্ণদের মধ্যে প্রায় তেতাল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক হিসেবে তারা নিয়োগপত্র পান দু হাজার ষোলো সালে, পরীক্ষা দিয়েছিলেন চোদ্দোতে এবং নিয়োগ পান ষোলো সালে। এরপর হাইকোর্টে সেই মামলাটি ওঠে এবং দু হাজার তেইশ সালের মে মাসে রায় দেন এই নিয়োগ সম্পূর্ণরূপে অবৈধ এবং বিচারপতি সেই বত্রিশ হাজার শিক্ষককেই বরখাস্ত করেন। কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সেই মামলাকারীরা ডিভিশন বেঞ্চের কাছে যায় এবং ডিভিশন বেঞ্চে গিয়ে মামলা করে। পরবর্তীকালে বিষয়টি চলে যায় সুপ্রিম কোর্টের কাছে। সেই বিষয়টি আমরা দেখে নিচ্ছি। সেই মামলাটি সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট জানিয়ে দেন যে চাকরি বাতিল হবে কি না সেই সিদ্ধান্ত নেবে হাইকোর্ট। ফলে পুরো বিষয়টি নির্ভর করছে হাইকোর্টের উপর, যার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী সোমবার। দেখো, দুই মিনিটের কম সময় আমরা কিন্তু বিষয়টি বুঝে গেলাম যে কীভাবে এই বত্রিশ হাজার চাকরি নিয়োগের মামলাটি এখনও পর্যন্ত ঝুলে রয়েছে বা তাদের চাকরি যাওয়ার সম্ভাবনা কেন রয়েছে। এবার আরেকটু সময় নিয়ে আমরা বিষয়টি জানার চেষ্টা করব ওএমআর শিট মামলাটি সেটা কি। ওএমআর শিট মামলাটি হলো দু হাজার চোদ্দো সালের ওএমআর শিট নষ্ট সংক্রান্ত মামলা, যা এখনও ঝুলেই রয়েছে। এই রায়ের ওপরই নির্ভর করছে পরবর্তী ষাট হাজার শিক্ষক নিয়োগের বৈধতা। অর্থাৎ ওএমআর শিট সংক্রান্ত যে মামলাটি রয়েছে তার উপরই কিন্তু মূলত বলা হচ্ছে যে ষাট হাজার, শুধু বত্রিশ হাজার নয়, প্রায় ষাট হাজার শিক্ষক নিয়োগের যে বৈধতা তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে এবং যেতে পারে চাকরি প্রায় ষাট হাজার শিক্ষকের। তো ওএমআর শিট মামলা নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ সম্ভাবনা রয়েছে। কাজেই এই ছিল আপডেট বত্রিশ হাজার শিক্ষক মামলার। তো আশা করি আপনারা বিষয়টি একটু হলেও জানতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সকলকে অত্যন্ত ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Thank you.